আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চার জন্মগতভাবে থাইরয়েড হরমোনের স্বল্পতা থাকলে কি কি লক্ষণ দেখা যেতে পারে। দর্শক, মায়ের যদি থাইরয়েড হরমোনের অভাব থাকে অথবা প্রেগনেন্সি অবস্থায় যদি মা হাইপোথাইরয়েডিজমে ভুগে থাকে, সেক্ষেত্রে জন্মের শিশুর থাইরয়েড হরমোনের ঘাটতি হতে পারে। দেখা যায় যে বেশিরভাগ বাচ্চাই জন্মের পরপরই সব রকমের লক্ষণ প্রকাশ করে না, কিন্তু যত সময় যেতে থাকে ততই থাইরয়েড হরমোনের স্বল্পতার যে লক্ষণগুলো সেগুলো আস্তে আস্তে প্রকাশ পায়। থাইরয়েড হরমোন শরীরের জন্য অত্যন্ত জরুরি একটি হরমোন। বাচ্চার মানসিক বিকাশ, শারীরিক বিকাশ ইত্যাদির জন্য থাইরয়েড হরমোনের ভূমিকা অপরিহার্য। বাচ্চার যদি জন্মগতভাবে থাইরয়েড হরমোনের স্বল্পতা থাকে তখন দেখা যায় যে বাচ্চা সাধারণত যে পায়খানাটা মায়ের পেট থেকে জন্মের পরে করে থাকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার ভিতরে, সেটা দেখা যায় যে অনেক পরে করে। দেখা যায় যে বাচ্চা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে, কান্নাকাটি কম করে এবং বাচ্চা দেখা যায় যে খাওয়ার সময় একটা শব্দ করে এবং বাচ্চার শরীর ধরলে দেখা যায় যে স্কিনটা রাফ, শুকনো, শুষ্ক মনে হবে এবং দেখা যায় যে বাচ্চার কনস্টিপেশন সহজেই ওষুধ দিয়ে ভালো করা যায় না। এবং এই সকল বাচ্চার আপনি যদি ফ্রন্টানেল অথবা সামনের দিকে মাথার যে নরম অংশটা যদি দেখেন সেটা বেশ বড় থাকে এবং বাচ্চা যখন কান্না করে তার নাকটা দেখা যায় যে ডিপ্রেস থাকে এবং কান্না করলে কপালের এখানের মধ্যে বেশ কিছু জায়গায় ভাঁজ দেখা যায়, ফোরহেড রিঙ্কল যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি। এবং দেখা যায় যে এই সকল বাচ্চার পেটটা ফুলে থাকে। অনেক বাচ্চা দেখা যায় যে আম্বিলিকাস অথবা নাভি সেটার মধ্যে হার্নিয়া অথবা নাভির জায়গাটা ফুলে থাকে। এবং এই সকল বাচ্চার যে মানসিক বিকাশ, যে সকল বাচ্চা যেমন দেড় মাসে মার দিকে তাকায় হাসার কথা, সেই জিনিসটাও অ্যাপিয়ার করে না। এবং দেখা যায় যে বেশ কিছু বাচ্চা আমরা দেখতে পাই যে সহজে জন্ডিস ভালো হয় না, অনেক দিন ধরে জন্ডিস থাকে। তো দর্শক, এরকম কোনো লক্ষণ যদি আপনি পেয়ে থাকেন বাচ্চাদের মাঝে, তাহলে হচ্ছে আপনি ধরে নেবেন এই বাচ্চার কোনো সমস্যা থাকতে পারে এবং সে সাথে সাথেই আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং পরীক্ষার মাধ্যমে থাইরয়েড হরমোনের লেভেল নির্ধারণ করে প্রয়োজন হলে ওষুধ দেওয়া লাগতে পারে। দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।